সংকীর্ণ মাটির রাস্তা, চার চাকার গাড়ি যোগাযোগ সম্ভব নয়, তবুও কর্তব্যে অবিচল বিডিও। গ্রামবাসীদের দাবি মেনে রাস্তা পরিদর্শন করার জন্য সরকারি গাড়ি ছেড়ে বাইকে আশ্রয় করলেন কেশিয়াড়ীর বিডিও হিতাংশু হালদার। কেশিয়াড়ীর বাঘাস্তি থেকে নছিপুর সংযোগকারী রাস্তার বেহাল অবস্থা। দুটি অঞ্চলের সংযোগকারী গুরুত্বপূর্ণ এই রাস্তাটি বর্ষার সময় যাতায়াতের অযোগ্য হয়ে পড়ে। সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষ থেকে শুরু করে স্কুল পড়ুয়া সবাইকে। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল বেহাল এই রাস্তা দ্রুত সংস্কার করা হোক। এরকম পরিস্থিতিতে রাস্তার অবস্থা পরিদর্শন করতে আসেন কেশিয়াড়ীর বিডিও হিতাংশু হালদার। চার চাকার গাড়ি ঢুকতে পারবে না দেখে স্থানীয় একজনের বাইকে চেপে বসেন বিডিও। ঘুরে দেখেন পুরো রাস্তা, কথা বলেন স্থানীয় সাধারণ মানুষের সঙ্গে। বিডিও সাহেব দ্রুত রাস্তা সংস্কারের আশ্বাস দিতে খুশি এলাকার মানুষ।
ভিডিও বিকেশিত হয়নি এই এলাকায়।
এলাকায় ঘুরে দেখছেন সমস্ত কিছু মানুষের।
প্রত্যেকটা ফিল্ডে, প্রত্যেকটা গলি গ্রামে আপনি কাদা রাস্তা হেঁটে চলে যাচ্ছেন, মানুষের কি সমস্যা কি অসুবিধা সমস্ত কিছু খোঁজ রাখছেন। কিন্তু অন্যান্য ভিডিও সে সময় আমরা পাইনি, আমরা অনেকবার গেছি তবু ওরা আসেনি।
ওরা চার দেওয়ালের মধ্যেই থেকে গেছে।
স্যার, সেইটার জন্য আপনাকে অনুরোধ, যাতে আমাদের এই এসটি বেল্ট এবং এইটা মেন রোড, এইটা দিয়ে লোক যায় প্রায় মানে তিন চারটা পাঁচ সাতটা গ্রামের ছেলেমেয়েরা স্কুলে যায়।
হ্যাঁ স্যার, এইখান থেকে এই যে যেখানটা ঢালাই শেষ হয়েছে এইখান থেকে যেখান পর্যন্ত দেখলেন, মানে একটাও কোনো জেনারেল কাজ নেই, এখানে সব এসটি।
ছিলাম কালকেই, মানে কালকে মানে আজকেই অফিস খোলা, আপনি বলছিলেন আমি চাপের মধ্যে থাকবো, অনেক
যদি না যেতে পারি তাহলে পুজোর পরে।
প্রচুর কাজের চাপ আছে, আমি তো আপনার
চাপ, তবুও এলেন মনে করে আমি তো অবাক হয়ে গেলাম। মানে আমি দশটা পর্যন্ত কোনো ফোন পাইনি, তারপরে মনে করলাম আপনি হয়তো আসবেন না।
ব্যস্ততা থাকে তো, প্রচুর কাজের ব্যস্ততার মধ্যে এখন কাজ হিসেবে সব কাজ করে
স্যার আপনি একটা, আমি একটা কথাই বলি, আপনি কাজ করুন, আমরা আপনার আপনার পিছনে আমরা আছি।
ভালো লাগলো।
হ্যাঁ।
আপনার স্বপ্নের বাড়ি তৈরি করার প্ল্যানিং থেকে শুরু করে কনস্ট্রাকশন ও ইন্টেরিয়র ডিজাইন সব কিছু একই জায়গায় পাবেন খান্ডাইত আয়রন এম্পোরিয়াম, যেখানে সমস্ত নামি দামি কোম্পানির সিমেন্ট, রড, পোড়া ইট, সিমেন্টের ইট, ব্লক, বালি, চিপস, গিট্টি, এছাড়াও বিল্ডিং বানানোর সমস্ত সামগ্রী সুলভ মূল্যে পাবেন।
তাছাড়া স্টিল ও রড আয়রন কারখানার সমস্ত কাঁচামাল পাবেন এখানে। এছাড়াও কেশিয়াড়ীর অন্যতম J S W new steel, Shyam steel এবং রাংটা স্টিলের dealer.
Khandait iron emporium, Keshiary bus stand, Paschim Medinipur. Proprietor Mithu Khandait. Phone number nine seven seven five double zero seven two eight two.